আপনি ধরুন একটা ইউটিউব চ্যানেল খুললেন এবং ইউটিউব চ্যানেলটা খোলার পর সেই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করলেন এবং সেই ভিডিওর মধ্যে শুরুর দিকে কিন্তু একদম ভিউজ আসে না কোনো কোনো সময় দেখা গেল ভিউজ আসে পাঁচটা দশটা এরপরে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসে না তখন দেখবেন একটা প্রশ্ন আমাদের মাথায় ঘুরে যে ইউটিউব চ্যানেলে শুরুর দিকে ভিউজটা কিভাবে আসে কারণ যে ভিউজ আসার যে রাস্তাটা আছে সেটা যদি আমরা না জানি সেই ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই ইউটিউবে ভিউজ পাবো না আমি অনেক জনাকে দেখেছি এই যে ইউটিউব শুরু করার পরে কিছুদিন ইউটিউবে কাজ করে এবং ভিউজ পায় না এবং ইউটিউব চ্যানেল সে ছেড়ে দেয় এবং তার যে ইউটিউবের যে যাত্রাপথটা থাকে তার কিন্তু শুরুতেই শেষ হয়ে যায় এই যে অনেক সংখ্যায় যে ইউটিউবাররা প্রতিনিয়ত ইউটিউবে আসে তারা যে এই সফলতাটা পায় না এটা কিন্তু মেন কারণ এই ভিউজই তাহলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই ভিউজ নিয়ে কথা বলবো যে এই যে চ্যানেলে যে ভিউজটা আসে সেটা কিভাবে পৌঁছায় আমাদের ভিডিওতে এসে তাছাড়াও একটা কথা আপনাদেরকে বলতে চাই আমি ইউটিউবের সাথে প্রায় আট বছর কাজ করছি এই ইউটিউবে কাজ করা অবস্থায় আমি যেই যেই জিনিস উপলব্ধি করেছি সেই সেই জিনিসগুলো ভিউজের ব্যাপারে আর কি সেই জিনিসগুলো আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করবো আজকের ভিডিওতে ভিডিওটা একটু লম্বা হতে পারে আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন কারণ দেখুন ভিডিও যদি আপনি ধৈর্য ধরে না দেখেন তাহলে কি হবে অনেক স্টেপ থাকে এমন এমন জিনিস আছে আমি যেগুলো শেয়ার করবো আপনি কেটে কেটে দেখে সেগুলোকে মিস করে গেলেন তাহলে কি হবে আপনি কিন্তু সেই জিনিসটাকে বুঝতে পারবেন না তো চলুন বেশি দেরি করবো না আজকের ভিডিওটি শুরু করি প্রথমেই আপনাদেরকে আমি যে জিনিসটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে একটা ভিডিও আপলোড করার পর সেই ভিডিওতে ভিউজটা কিভাবে পৌঁছায় এর জন্য আমি আমার চ্যানেলে চলে এসেছি চ্যানেলে চলে আসার পর আমি একটা আমার ভিডিওর যে অ্যানালিটিক রয়েছে সেই অ্যানালিটিকের মধ্যে পৌঁছাবো দেখুন এই ভিডিওর মধ্যে মধ্যে আসার পরে আমি এখান থেকে যে যে ভিডিও তার চলে আসলাম এবার দেখুন আমি যে ওভারভিউ রয়েছে এখন কিন্তু ওভারভিউতে রয়েছি তারপরে একটা অপশন রয়েছে যেখানে লেখা আছে যে রিচ বলে এই যে রিচ সেকশনটা রয়েছে এখান থেকে কিন্তু আমরা সমস্ত ডিটেলস ইউটিউবে জানতে পারবো ভিউজ আসার দেখুন সবার প্রথমে আমরা যে জিনিসটা নজর দেবো সেটা হচ্ছে ইমপ্রেশন ইমপ্রেশনে কি বোঝায় যে আমরা যখন কোনো ভিডিও আপলোড করেছি সেই ভিডিওটা কোন কোন লোকের সামনে গিয়ে পৌঁছেছে বা কত লোককে দেখানো হয়েছে আমার এই ভিডিওটাকে ওয়ান মিলিয়ন লোকের কাছে কিন্তু দেখানো হয়েছে এবং আমরা যদি একটু ডান পাশে আসি সেখানে কিন্তু লেখা আছে তো এখানে ওয়ান মিলিয়ন বা দশ লাখ লোকের সামনে দেখানো হয়েছে এবং সেখান থেকে সেভেন পয়েন্ট লোক কিন্তু এই ভিডিওটাকে দেখেছে যার সংখ্যা কিন্তু অনেকটাই কম ইমপ্রেশনের নিচের দিকে যদি আমরা দেখি এখানে একটা অপশন আছে যেখানে কিন্তু লেখা আছে যে হাউ ভিও ফাইন দিস ভিডিও আমি এই অপশনের উপর ক্লিক করবে এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে যেটা কিন্তু আপনাদের ভিডিওর জন্য প্রযোজ্য প্রথমে কি লেখা আছে ইউটিউব সার্চ মানে যখন কেউ আপনার ভিডিও সার্চ করে দেখে মানে দেখা গেল আপনি একটা নতুন চ্যানেল খুলেছেন এবং সেখানে কোনো ভিউজ নেই এবার এই যে সার্চ অপশনটা রয়েছে এই সার্চ অপশনটা কিন্তু আপনার কোনো কাজে লাগবে না আপনাকে কিন্তু এই জিনিসটাকে স্কিপ করতে হবে কারণ আপনি যতই কিওয়ার্ড লেখেন যতই সমস্ত কিছু ভালো করে সাজিয়ে লেখেন না কেন কিন্তু আপনার ভিডিও প্রথম দিকে কিন্তু সার্চে যাবে না কারণ অলরেডি আপনার সেই কন্টেন্টগুলো অন্য লোক ক্রিয়েট করে রেখেছে কারণ যেমন এই যে কন্টেন্টটা রয়েছে কন্টেন্ট আমি কী বানিয়েছি যেখানে আমি লিখেছি এআই ভিডিও কিভাবে বানাবো তো এআই ভিডিও কিভাবে বানাবো এটা লিখে সার্চ করলে আমার ভিডিওটাকে পাচ্ছে যেহেতু আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা বেশি রয়েছে আমার ভিডিওর ভিউজের সংখ্যা বেশি রয়েছে এই কারণে কিন্তু পাচ্ছে কিন্তু আপনি যদি এই ভিডিওটাকে তৈরি করেন আপনি কিন্তু কখনোই এই ভিডিওটাতে ভিউজ পাবেন না সার্চ থেকে দ্বিতীয় যে অপশনটা রয়েছে যেখানে কি লেখা আছে ব্রাউজ ফিচার ব্রাউজ ফিচার বলতে কি জিনিস যে আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও দেখছেন তখন স্ক্রল করে করে যখন আপনি ওঠাচ্ছেন তখন কোনো ব্রাউজ করছেন সেটাকে বলে ব্রাউজ এই ব্রাউজ করা অবস্থায় যখন কেউ ভিডিও প্লে করবে সেটা ব্রাউজ ফিচারের আওতায় কিন্তু আসবে এটা কিন্তু নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এটা হেল্প করবে আপনি যদি একটা ভালো কন্টেনে কাজ করেন তাহলে কিন্তু এটা আপনাকে হেল্প করবে পরবর্তী যে ব্যাপারটি রয়েছে সেটা হচ্ছে সাজেস্ট ভিডিও সাজেস্ট ভিডিও বলতে কি দেখা গেল আপনি যেই টপিকে ভিডিও তৈরি করেছেন সেই টপিকে অলরেডি অনেক ভিডিও তৈরি করেছে এবং তারা ভালো ভিউজও পাচ্ছে তার ভিডিওর নিচে আপনার ভিডিওটাকে দেখানো হচ্ছে এই ক্ষেত্রে কি। হয় আপনি যদি কোনো একটা কোনো ভালো টপিক নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে অন্যের ভিডিও নিচে আপনার ভিডিওটাকে যদি একবার শো করানো যায় তাহলে কিন্তু সহজেই ভিউসটা আনা যায় এটা কিভাবে কাজ করতে হয় যে আপনি তার একটু টাইটেলটা একটু ম্যাচিং করে করে করলেন একটু থামড়েলটা একটু ম্যাচিং করে করে করলেন তার ট্যাগটাও একটু ম্যাচিং করে করে করলেন সমস্ত কিছু সিমিলারিটি যখন চলে আসে তখন কিন্তু সাজেস্ট ভিডিওতে অটোমেটিক চলে যায় যেমন এই ভিডিও দেখুন ষোলো পার্সেন্ট কিন্তু আমার সাজেস্ট ভিডিও থেকেই এসছে তারপরে রয়েছে আদার ইউটিউব ফিচার মানে ইউটিউবের যেসব ফিচারগুলো রয়েছে তার মধ্যে ভিউজ তারপরে রয়েছে চ্যানেল পেজ চ্যানেল পেজ মানে কি মানে আমার চ্যানেলের মধ্যে কেউ ঢুকেছে ঢোকার পর আমার এই ভিডিওটাকে ক্লিক করে তারা দেখেছে তো এগুলোতে কিন্তু আপনার নতুন চ্যানেলের ক্ষেত্রে ভিউজ আসবে না তারপরে একটা যে অপশন রয়েছে নোটিফিকেশন এই যে নোটিফিকেশন অপশনটা রয়েছে এর কাজ কি যে আপনার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারাই কিন্তু আপনার ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে তাদের কাছে পৌঁছাবে তারা লিঙ্কে ক্লিক করে আপনার ভিডিও দেখতে পাবে কিন্তু দেখুন এখানে কিন্তু ওয়ান পার্সেন্ট দেখাচ্ছে তার মানে আপনার যেহেতু নতুন চ্যানেল তাহলে তো আপনার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবারই থাকবে না তাহলে কী করে আপনার চ্যানেলে নোটিফিকেশনের মাধ্যমে ভিউজ আসবে এর একটা ফর্মুলা আপনাদেরকে আমি শেয়ার করছি সামনের দিকে তার আগে বাকি অপশনগুলো আমি বলে দিই তারপরে রয়েছে দেখুন এখানে রয়েছে এক্সটার্নাল এক্সটার্নাল মানে কি হোয়াটসঅ্যাপে কেউ কাউকে শেয়ার করে ভিডিওটা দেখেছে বা গুগলের মাধ্যমে এসছে তারপরে রয়েছে প্লে লিস্ট মানে আমি এই ভিডিওটাকে একটা প্লে লিস্টের মধ্যে দিয়েছি যে দেখা গেল আমি অ্যান্ড্রয়েড টিপস বা এআই টিপস মধ্যে দিয়েছি তো সেই প্লে মধ্যে থেকে অনেকেই কিন্তু আমার ভিডিওতে পৌঁছে গেছে এবার যে ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করতে চাই যে আপনারা অনেকেই ভাবছেন যে এত কিছু বলছে এত কিছু কি আমার আছে নাকি আমরা কি করে করবো দেখুন আপনি যখন নতুন চ্যানেল খুলবেন আপনার তো সাবস্ক্রাইবার আপনি যারা রয়েছে তাদের কয়েকজনকে দিয়ে দেখা সাবস্ক্রাইবটা করে নিয়েছেন কিন্তু এখানে একটা জিনিস আপনাকে খুব হেল্প করবে সেটা হচ্ছে আপনি নতুন চ্যানেল খোলার পর আপনি এক কাজ করবেন সেটা হচ্ছে আপনার যেসব রিলেটিভ রয়েছে বা আপনার পরিচিত রয়েছে তাদেরকে দেখা গেল আপনি অনুরোধ করলেন যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবার পরিচিত লোকের মধ্যে আপনি যদি একশোটা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের প্রথম যে স্টেপ সেটা কমপ্লিট হয়ে যাবে কারণ দেখুন আপনার যখন একশোটা সাবস্ক্রাইব হবে তখন আপনার চ্যানেল কিন্তু কিছুটা হলেও শক্তি পাবে এরপরে যখন আপনি নেক্সট নতুন কোন ভিডিও আপলোড করবেন তখন একশোটা লোকের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে তখন ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে একশোটা লোক অন্তত এই চ্যানেলের মধ্যে আছে আপনি যদি কাউকে আপনার ভিডিওটাকে শেয়ার করেন অবশ্যই তাকে অনুরোধ করবেন যেন ভিডিওটা সম্পূর্ণ দেখে কারণ দেখুন আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখার খুবই প্রয়োজন কারণ ভিডিওতে ক্লিক করার পরে যদি সম্পূর্ণ না দেখে তাহলে নেক্সট লোকের কাছে কিন্তু ইমপ্রেশন যাবে না মানে তাদের কাছে ভিডিওটাকে পৌঁছে দেবে না এবার এখানে একটা প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে একশো লোকের ব্যাপারটা না হলো বাকি লোকের কাছে ভিডিও কি করে পৌঁছাবে বাকি লোকের কাছে ভিডিও পৌঁছানোর জন্য আপনাকে কিন্তু একটা জিনিস মেনটেন করতে হবে সেটা হচ্ছে আপনার চ্যানেলের যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিটাকে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে আপনি দেখা গেল যেই ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন দেখা গেল কমেডি এবার কমেডি ক্যাটাগরিটাকে আপনি সিলেক্ট করলেন আপনি ভিডিওতে ভালো থামনেল ইউজ করলেন ভিডিওতে ভালো ট্যাগ ইউজ করলেন ভিডিওতে ভালো টাইটেল ইউজ করলেন এবার আপনি যখন ভিডিওটাকে আপলোড করে দিলেন বা পাবলিশ করে দিলেন তখন কি হবে ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে সে সেটাকে বুঝতে পারবে যেটা একটা কমেডি কন্টেন্ট এবং যারা এই কমেডি ইন্টারেস্ট কন্টেন্ট দেখতে ভালোবাসে তাদের কাছে কিন্তু ইউটিউব পৌঁছে দেবে এবং সেইখান থেকে যেই সংখ্যায় লোক ক্লিক করবে আপনার ভিডিওটা এবং ক্লিক করার পরে সেই ভিডিওটাকে যত সেকেন্ড দেখবে সেই বেসিসে নেক্সট আরও কিছু লোকের কাছে কিন্তু ইউটিউব পৌঁছে দেবে এবার আপনাকে কিন্তু এখানে কয়েকটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে দেখুন একটা ভিডিওতে কিন্তু থামনেল খুব প্রয়োজন কারণ আপনি যদি থামনেল ভালো না দেন তাহলে আপনার ভিডিওতে প্রথমে ক্লিক করবেই না এবার দেখা গেল আপনি থামনেল ভালো দিলেন তারপরে স্টেপ হচ্ছে হুক কারণ ভিডিওটা ক্লিক করার পরে আপনি প্রথম দিকে কি বলছেন এই যে ভিডিওটা আমি বানাচ্ছি আজকে আর কি এই ভিডিওতে আমি প্রথম দিকে কী বলেছি দেখুন যে কিভাবে চ্যানেলে জিরো সাবস্ক্রাইবারে ভিউজটা কীভাবে আসে মানে প্রথমে আমি আকর্ষণ করার চেষ্টা করেছি এই হুকটা কিন্তু প্রথম দিকে ইম্পর্টেন্ট প্রথমে থাম তারপরে হুক আপনি হয়তো খেয়াল করে দেখবেন আপনি যখন অন্য কারো কন্টেন্ট দেখেন কোনো ভিডিও দেখার পরে আপনি মনে মনে ভাবেন যে এরকম ভিডিও আর নেই তো অনেক মুভি দেখার পরেও হয় যে এরকম টাইপের মুভি আর নেই তো তো কেন কারণ সেই কন্টেন্টটার মধ্যে কিছু একটা আছে তো ওই কন্টেন্ট হচ্ছে মেন ব্যাপার এরপরে যেই জিনিসটা চলে আসে সেটা হচ্ছে কিন্তু কনসিস্টেন্সি এটা কিন্তু আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে আপনি রেগুলার বেসিসে কিন্তু আপনাকে ভিডিও দিতে হবে এবার আপনাদের মাথায় প্রশ্নটা আসতে পারে যে যদি আমি নিজে ভালো থামলেল তৈরি করি নিজে ভালো এডিট করি নিজে ভালো সব কিছু করি তাহলে আমি কী করে রেগুলার ভিডিও দেবো দেখুন আমি ভালো করেই জানি এটা কখনোই সম্ভব নয় রেগুলার ভিডিও দিতে গেলে কিন্তু মানে কোয়ান্টিটি বাড়াতে গিয়ে কোয়ালিটি নষ্ট হয়ে যাবে এর জন্য আপনাকে কী করতে হবে শুরুর দিকে না আপনি একটু কোয়ান্টিটির দিকে ফোকাস দিন তাহলে দেখবেন প্রথম ভিডিও দ্বিতীয় ভিডিও তৃতীয় ভিডিও এরকম করে আপনি যখন দশটা কুড়িটা ভিডিও করবেন আস্তে আস্তে দেখবেন সব কিছুতে আপনার কিন্তু হাত সেট হয়ে যাবে প্রথম দিনে যে থামলেলটা আপনি তৈরি করবেন দশ নম্বর দিনে থামলেলের মধ্যে আপনি কিন্তু একটা হিউজ ডিফারেন্স দেখতে পারবেন যে আপনার কন্টেনেরও কোয়ালিটি কিন্তু আস্তে আস্তে ইম্প্রুভ হবে এখানে আরেকটা জিনিস আপনাদেরকে আমি অনুরোধ করবো যারা ভিউজ আনতে চাইছেন সেখানে আমি বলবো যে আপনারা অবশ্যই একটা ভালো মাইক্রোফোন ইউজ করুন কারণ ভয়েস কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু ভিউজটা বেরিয়ে যায় যারা ভিউয়ার্স রয়েছে এবং আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে পারে সেটা হচ্ছে এখন অনেক কম্পিটিশন বেশি এই কারণে আপনারা কিন্তু ক্যামেরা বা আপনি যেই টাইপের কন্টেন্ট তৈরি করছেন সেখানে যেন অবশ্যই একটু কোয়ালিটিও থাকে মানে আমি বলছি না যে প্রথমেই ক্যামেরা ঠ্যামেরা দিয়ে পারফেক্ট কোয়ালিটি বানিয়ে দিতে হবে মোটামুটি একটু কোয়ালিটি যেটা মানে এখন গ্রহণযোগ্য মানুষ যাতে ভালোবাসে সেরকম কিছু কিন্তু আপনাকে বানাতে হবে কারণ এখন আপনারা যদি খেয়াল করেন দেখবেন এআই নিয়ে খুব একটা মানে ব্যাপার সৃষ্টি হয়ে গেছে সবাই এআই দিয়ে ভিডিও করছে অনেকেই আপনারা আজকে যারা ভিডিও দেখছেন আপনারা অনেকে কিছু শর্টস কন্টেন্ট ক্রিয়েট করেন মানে শর্টস ভিডিও বানাবেন বলে চ্যানেলে এসছেন আপনারাও কিন্তু এখানে এক কাজ করতে পারেন শর্টসের ক্ষেত্রেও কিন্তু আপনারা শর্টসের থামনেল বানাবেন যে দেখা গেল আপনি যে ভিডিওটা এডিট করছেন সেই ভিডিওতে লাস্ট ফ্রেমে একটা কিছু ফ্রেমে থামনেলটা বানিয়ে নিলেন এবং ভিডিও এডিটিং করার সময় সেইটাকে ভিডিও লাস্টে লাগিয়ে দিলেন এবং যখন ভিডিওটা আপলোড করলেন তখন সেই ফ্রেমটাকে আপনি থামনেল হিসেবে সেট করলেন এগুলো মেন হচ্ছে কি বলুন তো এখানে একদিনে কোনো কিছু হয় না মানে আমি আজকে এত কিছু বলছি আপনি আজকে আমার এই ভিডিওটা দেখলেন আর মনে মনে ভাবলেন যে আমার এই ভিডিওটা দেখেই সমস্ত কিছু হয়ে যাবে আমার ভিডিওতে প্রচুর ভিউজ চলে আসবে তাহলে আমি বলবো এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন প্রত্যেক ইউটিউবাররাই কিন্তু প্রথমে শেখে এবং শিখতে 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 তারাই কিন্তু কন্টেন্ট ইম্প্রুভ করে এবং পড়ে গিয়ে তারাই কিন্তু ইউটিউবার হয় এবং সফলতা পায় ইউটিউব থেকে একটা ভালো টাকা ইনকাম করে এবং ইনকাম করার পরে আস্তে আস্তে তাদের চ্যানেল কিন্তু কোয়ালিটি তারাও কিন্তু আস্তে আস্তে আপডেট করে যেমন দেখা গেল আমি যদি এখন ভালো টাকা ইনকাম করতে পারি আমি ভাববো এবার থামনেলটা আমি लोग के लिए डिजाइन करबो আরো ভালো থামনেল বানানোর চেষ্টা করব আমি ভিডিও এডিটিং এ আরো ইম্প্রুভ করব তো এইভাবেই হয় ভিউজ এর কোনো এক্সট্রা কোনো মেথড থাকে না আমি অনেক জনকে দেখেছি কি করে যে ভিউজ এর আশায় অনেক লোকের কাছে চলে যায় যে তাকে দিয়ে চ্যানেলটা খোলাই তাকে দিয়ে আমরা সেটিং গুলো সেট করাই তাহলেই মনে আমার চ্যানেল ভালো হয়ে যাবে তারা কিছু আবার টাকাও পে করে দেখুন টাকা পে করেই যে আপনার চ্যানেল দাঁড়িয়ে যাবে আপনার সমস্ত কিছু হয়ে যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয় আমি এখানে বলবো যদি আপনি ইউটিউবার হতে চান বা আপনি ইউটিউবে সাকসেস পেতে চান তাহলে অবশ্যই নিজে করার চেষ্টা করুন নিজে নিজে শিখে করার চেষ্টা করুন কারণ পরবর্তী সময় আপনি কিন্তু কাউকে পাবেন না এই রাস্তাটাই আপনাকে কিন্তু একাই এগোতে হবে আশা করি ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের একটা অনুরোধ করি যে এই যে ভিডিও আমরা তৈরি করি তখন কিন্তু অনেকটাই খাটনি হয় আপনারা যদি একটা লাইক দেন লাইক দিলে কি হয় এই যে ভিডিও করার উৎসাহ এগুলো কিন্তু বাড়তে থাকে আরেকটা জিনিস যেটা বলতে চাই এই যে ভিডিওটা আমি তৈরি করেছি এখানে কিন্তু আমার অনেক কিছু ভুলও থাকতে পারে অনেক ভুল কথা আমি বলেও ফেলতে পারি যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন ছোট ভাই হিসেবে যাদের আমি বড় দাদা হিসেবে ক্ষমা করে দেবেন আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন কারণ এই চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব করেন আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি আপনার সুস্থ থাকুন ভালো থাকুন টিভ চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন